নমস্কার, আমি আজকের আপনাদের চিংড়ি মাঞ্চুরিয়ান করে দেখাবো, যেটাকে আপনার prawn manchurian বলে, ওটা আজকের আমি বানিয়ে দেখাবো। এবার prawn manchurian বানাতে গেলে কি কি লাগবে, প্রথমেই বলি, লাগবে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ পুরো ছাড়িয়ে পরিষ্কার করে এই মাথার শিরাটাও ফেলে দিয়েছি, যেটা মাঝখানে শিরা থাকে সেটাও ফেলে দিয়েছি, পরিষ্কার করে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আপনার বাঁধাকপি কোচানো। এটা বাঁধাকপিটা আমি পাতলা করে কেটে সিদ্ধ করে রেখে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে বিনস, বিনসটা আমি কেটে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর লাগবে আপনার গাজর, গাজরটা আমি ক্র্যাশ করে রেখে দিয়েছি। আর লাগবে আপনার রসুন কোচানো, পেঁয়াজ কোচানো। পেঁয়াজ না দিয়ে আপনি যদি পেঁয়াজ কলি দেন তাহলে আরও ভালো হবে, পেঁয়াজ কলি দিলেও খুব খেতে ভালো হয়। আচ্ছা, রসুনটা নিয়েছি আমি পুরো একটা বড় রসুন নিয়েছি, ছাড়িয়ে যতগুলো কোয়া হয়েছে সেটা আমি কুচিয়ে রেখে দিয়েছি। আর বিনস নিয়েছি আমি বড় বড় পাঁচটা বিনস আমি নিয়েছি, কুচিয়ে নিয়েছি। আচ্ছা, পেঁয়াজ নিয়েছি আমি একটা। আর আপনার লঙ্কা নিয়েছি আমি বারোখানা লঙ্কা, এটা খুব একটা ঝাল নেই কিন্তু গন্ধ আছে, খেতে খুব সুন্দর লাগবে। লঙ্কা নিয়েছি বারোখানা, এটা আমি কুচিয়ে নিয়েছি। আর লাগবে আপনার গোলমরিচ গুঁড়ো নিয়েছি এক চা চামচ মতো। আর আপনার সয়া সস নিয়েছি এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ নিয়েছি। আর ময়দা নিয়েছি এক টেবিল চামচ। আর আপনার লাগবে পরিমাণ মতো নুন। আর আমি নিয়েছি তিন টেবিল চামচ মতো দুধ। দুধটা আমার লাগবে, জল দেবো না, দুধটা লাগবে। আর লাগবে আপনার সর্ষের তেল, সর্ষের তেলও একটু বেশি লাগবে, কেন মাঞ্চুরিয়ানে এটা ভাজতে হবে। এটা আমার তিন চার টেবিল চামচ মতো তেল লাগবে। প্রথমেই আমি কি করব, গ্যাসটা অন করে দেব। গ্যাসটা আমি অন করে দিলাম, দিয়ে আমি এই চিংড়ি মাছগুলো একটু থেতো করে নেব। আমি হামনদিস্তার এ দিয়ে চিংড়ি মাছগুলো একটু থেতো করে নেব। এটা আমি থেতো করে নেব। চিংড়ি মাছটা এই হামনদিস্তা দিয়ে একটু থেতো করে নিতে হবে এইভাবে। আমার এটা থেতো হয়ে গেছে, থেতো করে নিয়েছি। এইভাবে থেতো করে মিক্সিতে দিলে হবে না কিন্তু, একটু থেতো থেতো দলা দলা থাকবে, একটু মানে দরদরা মতো থাকবে আর কি, এরকম করে নিতে হবে। আমি এটা নিলাম, নিয়ে এবার গাজর নেব। গাজর নিলাম, বিনসটা আমি নিয়ে নিলাম।
আমি এই বাঁধাকপিটা নিয়ে নিলাম। অল্প একটু ময়দা নেব, খুব সামান্য একটু ময়দা নেব জাস্ট বাঁধার জন্য। আমি এতে নুন দেব না, কেন নুনটা আমার এতে দেয়া আছে, কেন মাছে নুন মাখানো আছে। তারপর আপনার বাঁধাকপিটা সিদ্ধ করেছি নুন দিয়ে, বিনসও সিদ্ধ করেছি নুন দিয়ে, ওই জন্য আমি নুনটা আর নেব না, নুনটা দেওয়া আছে। এবার আমি পেঁয়াজগুলো এতে দিয়ে দেবো, আর অল্প কটা লঙ্কা দেবো, একদম দু চারটে লঙ্কা দেবো, লঙ্কা বেশি দেবো না। এটা আপনার পেঁয়াজ কলি দিয়ে করতে পারেন, পেঁয়াজ না দিয়ে পেঁয়াজ কলি দিয়ে করবেন, ভালো লাগবে। এটা আমার মাখা হয়ে গেছে। আর আপনার যদি এটা ভালো করে মানে ধরে রাখার জন্য ভালো না মাখতে পারেন, অল্প একটু ময়দা না দিলে একটু বেশি করে দেবেন ময়দা। ময়দা বেশি দিলে খেতে অত ভালো হয় না। দরকার হলে আপনি একটা ডিম ভেঙে তার সাদা অংশটা দিতে পারেন, দিলে ওটা ধরে নেবে। আমি এবার কড়াই তেল দেব। আমি তিন টেবিল চামচ মতো তেল দেব। আমি এই গোল গোল করে বড়াগুলো ভেজে নেব। আমি অল্প অল্প করে ভেজে নেবো, কেন একসাথে দিলেই তো সবজি তো ভেঙে যাওয়ার ভয় আছে। এটা আস্তে করে আমি উল্টে দেব। এটা যেহেতু একটু সবজি দেওয়া আছে, সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি, যদি আপনারা এটা বাঁধা না করতে পারেন, আপনারা পারলে একটা ডিম ভেঙে দিয়ে ডিমের সাদা অংশটা দিয়েও বাঁধবেন, ভালো লাগবে। আর একটু ময়দা দিয়ে দেবেন, ডিমের সাদা অংশের সাথে ময়দা, না হলে কর্নফ্লাওয়ার দেবেন, কর্নফ্লাওয়ার বাঁধার জন্য, না হলে সবজিটা ভেঙে যাওয়ার ভয় আছে, মাঞ্চুরিয়ান করতে গেলে এটা ভেঙে যাবে বড়াটা, ওই জন্য ওটা দিয়ে করবেন কর্নফ্লাওয়ার, আর নাহলে ময়দা একটু ডিম দিয়ে করবেন। এটা খুব ইজি আর খেতে খুব টেস্টি। চিংড়ির মাঞ্চুরিয়ান খেতে খুব সুন্দর, চিংড়ি মাছ যাতে দেবে তাতেই ভালো লাগে। আর চিংড়ির মাঞ্চুরিয়ানটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেবো এবারে।
বড়াটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার বড়াগুলো সব তুলে নিলাম। এবার এই তেলেই আমি মাঞ্চুরিয়ানটা বানাবো, কিন্তু এত তেল দেবো না। এটাই আমার প্রায় এক টেবিল চামচ মতো তেল আছে, আমি এতটা তেলে করবো না, কেন বড়াগুলো ভাজা আছে, অনেক ডুবো তেলে ভাজা আছে, ওই জন্য একটু তেলটা কমিয়ে দেবো। আমি অল্প সামান্য তেল দিয়েছি, দিয়ে এবার রসুন কুচিগুলোতে দিয়ে দেবো, লঙ্কা কুচিগুলো এতে দিয়ে দেবো। এটা আমি একদম সিমে আঁচে দিয়েছি। দিয়ে এবার আমি এতে দুধটা নেব, ময়দাটা দিয়ে দেবো, এতে সামান্য একটু নুন দেব, গোলমরিচটাও দিয়ে দেবো, সয়া সসটাও দিয়ে দেবো এতে। দিয়ে এতে একটা গোলা তৈরি করে নেব। ময়দাটা আমি এভাবে গুলে নেব, নিয়ে দুধটা সব দিয়ে দেবো। এই গোলাটা আমি তৈরি করে নিলাম। এবার রসুনটা আর লঙ্কাটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি গোলাটা এতে দিয়ে দেবো। দিয়ে আমি বড়াগুলো এক এক করে এতে সব দিয়ে দেবো। গ্যাসটা আমি লো ফ্লেমে রাখবো, না হলে পুরো ঝোলটা আমার টেনে যাবে, যেহেতু ময়দা দেওয়া আছে ওর গায়ে লেগে যাবে, ওই জন্য একটু লো ফ্লেমে গ্যাসটা দিয়ে বড়াগুলো আগে বিছিয়ে দেবো এতে। আমি এগুলো বিছিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে লো ফ্লেমে একটু রেখে দেবো। রেখে দিয়ে তারপর আমি আবার উল্টে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তিরিশ সেকেন্ড মতো আমি ঢাকা দিয়ে রাখবো। আমার তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এবার আমি বড়াটা একটু উল্টে দেবো। বড়াগুলো আমি সব আস্তে আস্তে করে উল্টে দেবো সবগুলো।
আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। আবার আমি তিরিশ সেকেন্ড মতো আবার একটু ঢাকা দিয়ে দেবো, সিমে আছে, একদম সিমে আছে করে দেবো। তিরিশ সেকেন্ড হয়ে গেছে আমার, আর মাঞ্চুরিয়ানও হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে মাঞ্চুরিয়ানটা। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, গ্যাসটা অফ করে দেবো আমি দিয়ে। হয়ে গেছে আমার চিংড়ি মাঞ্চুরিয়ান বা prawn manchurian. এটা খুব সুন্দর খেতে, অপূর্ব খেতে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর এটা বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আরও খুশি হয়ে অনেক অনেক রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।